স্যামসাং, আইফোন, না ভাই, এই সবগুলা কিন্তু আমার এই হাতের Vivo X300 Pro দিয়ে তোলা। আর এই বিশাল বড় ক্যামেরা বামটা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন ক্যামেরার সাথে একটা ফোন ধরাই দিছে ওই আগের Vivo X200 সিরিজের মতো। এন্ড এবার কিন্তু ক্যামেরাতে থাকতেছে 200 মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরাতে আগে 32 মেগাপিক্সেলের বদলে এবার 50 মেগাপিক্সেলের দিছে। ফোনটা আমাদের হাতে পাওয়ার পরই আমরা বেশ কিছু পিকচার স্যাম্পলস তুলি। ছবিগুলো কিন্তু enough sharp and eye catchy, অনেকটাই রেডি টু আপলোড পিক। এটাকে এখনো ক্যামেরা কিং বলতে পারতেছি না, যেহেতু এখনো কম্পেয়ার করি না আইফোন আর আদার্স ডিভাইসের সাথে। তবে যে কটা ছবি তুলছি এক কথায় যে কারো ভালো লাগবে, আম শিওর। আর ফ্রন্ট ক্যামেরার কথা যদি বলি, ফেস কিছুটা স্মুথ করার টেন্ডেন্সি আছে, কিন্তু যারা রেডি টু আপলোড পিক চাচ্ছেন তাদের কাছে এটা ভালোই লাগবে। এছাড়া এটার ফ্রন্টে ফ্ল্যাগশিপ গ্রেডের ডিসপ্লে দেওয়া আছে। ফার্স্ট লুকে যে কারো ভালো লাগবে। বিল্ড কোয়ালিটির দিকেও হাতে নিয়ে বেশ সলিড একটা ফিল পাওয়া যায়, বাট এক হাতে অপারেট করলে এই যে ফ্রন্ট সাইডটা আছে ক্যামেরা বাম্পের, এই সাইডটা কিছুটা হেভি লাগে, মানে ওয়েট ব্যালেন্সটা একটু এদিক সেদিক আছে। প্রোটেকশন হিসেবে কি ইউজ করছে সেটা এখন এক্স্যাক্টলি জানা যায় নাই। অ্যান্ড ফোনটা কিন্তু রান করতেছে Origin OS 6 on top of Android 16। আর এটাতে আছে এবছরের latest and flagship chip MediaTek Dimensity 9500। বেশ পাওয়ারফুল অ্যান্ড হেভি আউটপুট দেওয়ার মতো একটা চিপ, কিন্তু এটা তারিফ এখনই না করি, অ্যাটলিস্ট এখন, যেহেতু নতুন চিপসেট আর একটু সময় দেওয়া উচিত। আর ব্যাটারি সাইডে আছে 6510 এমএএইচ এর ব্যাটারি, যেটা দিয়ে আপনি ইজিলি একদিন পার করে দিতে পারবেন। আর বক্সে কিন্তু পেয়ে যাবেন 90 ওয়াটের একটা অ্যাডাপ্টার। ভাই সবশেষে এই ফোনটা রিভিউ আসার আগ পর্যন্ত আমরা কিছুই বলতে পারতেছি না, পাশাপাশি দামটা এখন অনেক বেশি থাকবে স্বাভাবিকভাবেই। আর যারা ওয়েট করতেছেন ক্যামেরা মারামারি দেখার জন্য, আর একটু সবর ধরেন, অতি শীঘ্রই চলে আসতেছে। সো চোখ রাখুন এটিসির পর্দায়।